সম্মানিত দর্শকগণ, আজকে আমি আপনাদের একটা জিনিস শেখাবো কিভাবে বাড়ি বন্ধ করতে হয় বা বাড়ি বন্ধ করার তদবির ও নিয়ম। তো এইটা তো বন্ধ করার জন্য আপনাদের একটা জিনিস প্রয়োজন হবে। ওই যে ডিসপ্লেতে দেখেন আমার হাতে যে পেরেকটা দেখতে পাচ্ছেন, এরকম বড় বড় চারটা পেরেক আপনার প্রয়োজন বাড়ি বন্ধ করার জন্য। এখন কথা হচ্ছে যে আপনি কেন বাড়ি বন্ধ করবেন? বাড়ি বন্ধ করার কারণ হলো কোনো জিন, ভূত, পেরেত, দৈত্য, দানব, ভূত বাসাতে যেন প্রবেশ করতে না পারে। তো প্রবেশ করলে কি হয়, অনেক রকম সমস্যা হয়। তারা বাচ্চাদের নজর দেয়, জাদু দেয়, বা যদি কোনো মেয়ে বা যদি কোনো মহিলা থাকে তাদের নজর দেয়, তাদের জাদু করে দেয়, যার কারণে ভবিষ্যতে বা সেই সময় অনেক রকম সমস্যা দেখা দেয়। অনেকেই রাত্রে ঘুমের ভিতরে আবল তাবল করে, অনেকেই দেখা যায় তার খাট উঁচু হয়ে যাচ্ছে, বাসায় আগুনের দলা আসতেছে বা কেউ হেঁটে যাচ্ছে, বিভিন্ন রকম সিমটম দেখতে পায়। তো এই জন্য মানুষ বাড়ি বন্ধ করে। আর এই বাড়ি বন্ধ করার জন্য আপনাদের প্রথমে লাগবে এই চারটা পেরেক এবং তিনটা মানুষ লাগবে। তো বাড়ি বন্ধ করার জন্য আগে বাড়ির সীমানা নির্ধারিত করে নিতে হবে চারটি কোণ। তো চারটি কোণে এক কোণে আপনার থাকবে হলো একজন আজান দেবে, আরেক কোণে যে পেরেক পুঁতবে সে থাকবে। যে পেরেক পুঁতবে সেই পেরেকে যে জিনিসগুলো পড়ে ফু দিতে হবে, তিনবার সূরা মুজাম্মেল পড়ে ফু দিতে হবে এবং তিনবার সেল কাপ পড়ে ফু দিতে হবে। আরেক সাইডে একজন আজান দিবে জোরে জোরে। এবার এই ফু দেওয়ার পরে সে হলো আরেক কোণে পুঁতবে এবং কোণে পোতার পরে সে যে পুঁতবে সে তো মুজাম্মেল এবং চেহেল কাপ পড়ে নেওয়ার পরে পোতা শেষের পরে একটা দোয়া পড়বে। দোয়াটা আমি আপনাদের জানাই দেই, এই দোয়াটা আপনারা পড়বেন। তো দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তো এই দোয়াটি জোরে জোরে পড়বে। সেম এভাবে চার সাইডে আপনার এই পেরেক পুঁততে হবে এবং সেম নিয়মে একটা পেরেকে কিন্তু তিনবার মুজাম্মেল এবং তিনবার ওই সেল কাপড়ে ফু দিতে হবে। সেমভাবে আপনার চারটা পেরেক পড়ে ফু দিয়ে এইভাবেই যদি আপনি করেন তাহলে আপনার বাসা বন্ধ হয়ে যাবে।
এছাড়া আরও অনেক নিয়ম আছে, অনেক নিয়ম আছে বাসা বন্ধ করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেল মানে আপনাদের চ্যানেল। আর আপনারা যদি এই চেল কাপ বা দোয়া এগুলো যদি না পারেন, আমার কাছ থেকে যদি লিখিত নিতে চান তাহলে আপনারা আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ যদি বাড়ি বন্ধ বা কোনো সমস্যার বিষয়ে কোনো কাজ থাকে তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি কোনো কবিরাজি পুরাতন বই, যদি কোনো নকশা বা কোনো রোগের ওষুধ যদি প্রয়োজন হয় আমার কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ।